যেই গাদা আল্লাহর রসুলের সাথে আরবিতে কথা বলছে, খায়বরের যুদ্ধে যখন এই গাদা আসছে মুসলমানের হাতে, তো গাদা ছুটা এসা বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, এখন এই গনিমতের মাল ভাগ করা হবে, আমি জানি না কার ভাগে চলে যাব, কিন্তু তার আগে আমার অনুরোধ, আমার পিঠে আজ পর্যন্ত, আমার বংশের পিঠে আজ পর্যন্ত কোনো নবী ছাড়া অন্য কেউ চড়ে নাই, আমি চাই আপনি আমাকে আপনার কাছে নেন। সাহাবারা আরবি শুইনা তাক লাইগা গেছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, ভাগ করতে হইব না, নিয়ে নেন। আল্লাহর রসুল ওকে দূত হিসাবে ব্যবহার করতেন, দূত। সমস্ত সাহাবাকে চিনতেন, বাড়ি পর্যন্ত চিনতেন। যাকে ডাকতে হইতো আল্লাহর রসুল ইয়াফুরকে বলতেন, ডাইকা নিয়ে আসো। ও ছুটতে ছুটতে যাইতো আর বাড়ির গেটে যায়া মাথা দিয়া মারতো ঠক, দরজা খুললে ইশারা দিয়া বলতো ডাকে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমাকে ডাকতে পাঠাইছে, তো আমার সাথে ইয়াফুর একটু আলাদা ব্যবহারই করছে। দরজায় এসে এত জোরে মারছে, আমি ভাবছি না জানি কি কিয়ামত হয়ে গেছে। খুইলা দেখি হযরত ইয়াফুর দাঁড়ায় আছে। আমি হযরতই বললাম, আবার হুজুররা উল্টা পাল্টা লেখেন না। ইয়াফুর মাথা দিয়ে ইশারা দিছে ডাকে, বলে আমি দৌড়াইতে শুরু করলাম, দেখি আমি আগে পৌঁছি না ইয়াফুর আগে পৌঁছে। বলে আমি আগে পৌঁছতে পারি না, ইয়াফুরই আগে পৌঁছে গেছে। ও চিনছিল রসুল, আমরা চিনি না, আমরা শুধুই বলি আসে। রাগ হো না যুবক, শোনো ভালো মতো। যেদিন আল্লাহর রসুল দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, সবাই সইছে, ইয়াফুর সইতে পারে নাই। ইয়াফুর মদিনার গলিতে চিৎকার দিতেছিল আর দৌড়াইতেছিল আর আকাশের দিকে মুখ কইরা ছিল, আকাশের দিকে তাকায়া দৌড়াইতেছিল আর চিৎকার দিতেছিল। ইয়াফুরের জানা ছিল না সামনে কুয়া, ওই কুয়ায় পড়ছে আর চিরদিনের জন্য জান দিয়া দিছে। ইয়াফুর চিনছে আল্লাহর রসুল, আমরা চিনি নাই। যদি চিনতাম তো রব্বে কাবার কসম, তিতাসের যুবকরা কোনোদিন নেটে দেখা চুলের ডিজাইন চয়েস করতো না। এমনকি তিতাসের পুরুষরা পর্যন্ত কোনোদিন চুলের স্টাইল যা মাথায় দেখতেছি এটা কোনোদিন হতো না।
কি মোহাম্মদুর রসুলুল্লাহ কি চুলের স্টাইল দেন নাই? আমি শুধু চুলই বলি, আর কিচ্ছু বললাম না। চুলের স্টাইল দেন নাই না দেন নাই? কোরআন দেন নাই? ইসলাম দেন নাই? তাইলে যুবক, তোমার চুলের ডিজাইন এরকম কেন? বলো, এটা কি মোহাম্মদী ডিজাইন? হ্যাঁ, রাগ হও না, রাগ হও না, আমার কথা বোঝো। রব্বে কাবার কসম, এই জমানায় তুমি চুল কাইটা মিষ্টি বিতরণ করতে পারতে। মান আহিয়া সুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি, যেই সময় আল্লাহর রসুলের সুন্নত ঘৃণিত, মুসলমানের ঘরে অবহেলিত, দীক্ষিত, লাঞ্ছিত, বঞ্চিত, নিকৃষ্ট। আমাদের ঘরে আল্লাহ রসুলের সুন্নত নাই, কোনো বিষয় নাই। কোন ঘরালারা বলতে পারবে না যে সব নাই, কিন্তু এক বিষয়ে একটা সুন্নত আমরা সবাই পালন করি। কোন ঘর বলতে পারবে না, কোন ফ্যামিলি বলতে পারবে না যে আমরা একটা সুন্নতকে আমল করি আল্লাহ রসুলের ঘরের সবাই। পারবে এরকম কোন ঘরালা? ওই সময় একটা সুন্নত জিন্দা করা, একটা সুন্নতকে আপন করা, একটা সুন্নতকে অভ্যাস করা, একটা সুন্নতকে গলা লাগানো, আল্লাহর রসুল বলছে 100 শহীদের সওয়াব। কত? কত? তাহলে যুবক, তুমি তো চুল কেটে মিষ্টি বিতরণ করতে পারতে। 50 টাকা দিয়ে চুল কাটা হতো, 450 টাকার জিলাপি বিতরণ করতে পারতে। তোমার চুল কাটতে তো 500 টাকা লাগে না? লাগে না? ঈদের সময় তো 1000 টাকা লাগে, 2000ও লাগে। 4 4 5 5 ঘন্টা সিরিয়ালে বসে থাকতে হয়। তুমি তো নবীর আদর্শে চুল কাটো না, তুমি তো বলো আশেক। এটা আশেক? চিনো নাই তুমি নবীকে? মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমরা চিনি নাই, চিনছিল গাদা। ইয়াফুর চিনছিল ইয়াফুর। এরকম আরো 10টা দেখাইতে পারি, 10টা। আমরা চিনি নাই, কসম খোদার। চিনছিল হালিমার গাদা, হালিমার গাদা চিনছিল হালিমা। হালিমা যখন মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে গাদার উপরে বসছিলেন, আর মুখ ছিল গাদার কবিলার দিকে, বনু সাদের দিকে, সাদ কবিলার দিকে, মদিনার থেকে বহু দূর তবুকের দিকে।
এইদিকে এইদিকে আওয়াজ, এইদিকে এইদিকে না, একটু আগে বলছিলাম না, ওই যে দেখেন ওইটাই সত্য। একটু আগে বলছিলাম না, ভলান্টিয়াররা শুনে না, ওনাদের রূপেই আসে কেউ। তো যেটা বুঝাইতেছিলাম, হালিমার গাদা চিনছিলেন ভালো মতে, ভালো মতে মনোযোগ, নাহলে নবী চিনা যাবে না। আমার কথা বুঝে আসবে না, আমি শেষ জায়গায় চলে আসছি, অবেলা আসছি তো এই জন্য একটু লম্বা সময় নিতেছি। তো যেটা বুঝাইতেছিলাম, হালিমা যখন গাদায় বসছে তো মুখ ছিল বনু সাদ তবুকের দিকে, গাদা ঘুরা গেছে মক্কার দিকে। প্রথম একটা সেজদা করছে গাদা, মাথাটা উঠায় আরেকটা করছে, মাথাটা উঠায় আরেকটা করছে। হালিমার স্বামী ভাবতেছে এইটা কি, মাত্র তো বাচ্চা নিয়ে বসলাম গাদার পিঠে, গাদা বাইতুল্লাহর দিকে সেজদা করে কেন? গাদা যদিও না বলছে, রব্বে কায়নাত বলছে, হালিমা তুইও চিনস নাই, তোর স্বামীও চিনে নাই, চিনছে তো গাদা চিনছে, কেননা তোর কোলে দুজাহানের বাদশাহ, দুজাহানের বাদশাহ সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন ইমামুল মুরসালিন তোর কোলে। হালিমা তোর কোলে সাধারণ শিশু না, এতিম না। তখনই হালিমা বুঝা ফেলছে, ওয়ালিল আওলাদি শানুন, এই বাচ্চার বিরাট বড় মর্যাদা। ওয়ালিল ওয়ালাদি শানুন, এই বাচ্চার বিরাট বড় মর্যাদা। নাইলে আমার গাদা কেন সেজদা করে? চিনছিল হালিমার গাদা, আমরা চিনি নাই। চিনছিল ইয়াফুর, আমরা চিনি নাই। হায় হায় হায়, চিনছিল খেজুর গাছ, আমরা চিনি নাই। যে পিঠের ছোঁয়া পাওয়ার পরে মেম্বারে পা রাখতে দেরি, বাচ্চার মতো কানতে দেরি করে নাই। বুখারীতে আছে, ওলামা উঠায় দেখো। চিনছিল মরা খেজুর গাছ, শুকনা খেজুর গাছ চিনছিল, শুকনা খেজুর গাছ। আর আশরাফুল মখলুকাত মানুষ চিনে নাই, এই যুবকরা চিনে নাই।
বাচ্চার মতো কানতে দেরি করে নাই। সাহাবা তালাশ করতেছিল কার বাচ্চা কাঁদে, কান লাগায় দেখে খেজুর গাছ কাঁদে। আল্লাহ রসুল মেম্বর থেকে নাইমা এসে সান্ত্বনা দিছেন, কাঁদিস না, তোকে জান্নাতে নিয়ে যাব। তুই দুনিয়াতে আমাকে খেজুর দিতে পারিস নাই। ও যুবক, ছোঁয়া পাওয়ার কারণে যদি জান্নাতের অধিকারী হয়, তাহলে তুই চুল কাটাইলে কিসের অধিকারী হবি আমাকে একটু বুঝা। মহিলারা পর্দা করলে কিসের অধিকারী হবে আমাকে একটু বুঝান। আমার ওয়াজ বাদ দিয়ে দিব, আপনারাই বুঝান আমাকে। পুরুষরা যদি মোহাম্মদুর রাসূলুল্লাহকে আদর্শ বানায় তাইলে কিসের অধিকারী হবে? তো যেটা আমি বুঝাইতেছিলাম, জীবন গড়ার জন্য, কাটানোর জন্য না। এই জন্যই আমাদের পিছনে বাজেট। কিন্তু প্রশ্ন চলে আসছে, আল্লাহ বুঝলাম আমার জীবনটা গড়তে হবে, কিন্তু আমার জন্য আদর্শ কি, মডেল কি, নমুনা কি, স্যাম্পল কি? আল্লাহ বলে, তুই কেমন স্যাম্পল চাস? আমার কাছে একটাই স্যাম্পল আছে। কয়টা? কয়টা? বুঝবেন? বুঝাইলে বুঝবেন? হ্যাঁ, মেরাজ কেন জানেন? আমার কাছে অনেকগুলা কারণ আছে, তার ভিতরে এটাও একটা কারণ। আল্লাহ বলে, বন্ধু দেখি তো আপনাকে বটে, কিন্তু সবাইকে আমি তৈরি করছি নিজের ইচ্ছা মতো, গঠন দিছি নিজের ইচ্ছা মতো, কিন্তু সমগ্র গঠনের ভান্ডার আমি রেখা দিছিলাম আপনার সামনে, আপনাকে আমি ইচ্ছা মতো তৈরি করি নাই। গঠনের ভান্ডার আপনার সামনে রেখা দিয়া বলছিলাম, যেটা আপনি পছন্দ করবেন ওইটা আমি শুধু লাগায় দিব, আমি ফিট করে দিব, ফিট। পছন্দ আমি করব না, পছন্দ করবে কে? আপনি নিজে। আমি বলতেছি না, হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। আমার মনে হয় মেরাজ এই জন্য যে বন্ধু দেখি তো বটে, কিন্তু আমি প্রমাণ দিতেছি, তিতাসের মানুষ ভালো মতে বোঝেন, ভালো মতে। 360টা মূর্তি বাইতুল্লাহর উপরে, কোথায়? কিছু বলছেন? কিছু বলেন না। উলঙ্গ তপ বাইতুল্লাহর, কিন্তু কিছু বলেন না, কিছু। আবার বাইতুল্লাহর চত্বরে বৈশা গায়রুল্লাহর পূজা, তাও কিছু বলেন না। কিন্তু ওই জায়গায় বন্ধুর উপরে আঙ্গুল উঠাইতে দেরি, আবু লাহাব তাব্বান লাকা বলতে দেরি, সূরায়ে তাব্বাত ইয়াদা জিবরিল দৌড়ায়া নিয়ে আসতে দেরি করেন নাই। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই উম্মতকে বুঝাইছে, উম্মত আমার নাফরমানি মেনা নিমু, কিন্তু আমার বন্ধুর নাফরমানি মানবো না, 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 না। জানি না আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই, না বুঝলে মজমার অবস্থা এরকম হতো না। আপনারা বোঝেন না, তাব্বাত ইয়াদা আল্লাহ ওই মুহূর্তে নাজিল করতে দেরি করেন নাই।
মারিফাতা শীশ, শুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রিদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমতা লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবর আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদ ইউশা, সৌত দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকার ইলিয়াস, জুহদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিদির। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি ওয়া নাইবিহি সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলুল আমরি মিনকুম। وقال رسول الله صلى الله عليه وسلم: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. وقال رسول الله صلى الله عليه وسلم: العلماء أمناء أمتي، أو كما قال عليه الصلاة والسلام. তিতাস উলামা পরিষদ কর্তৃক আয়োজিত উক্ত ইসলামী মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, অবেলা আগন্ত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, জানি না শোনার সুযোগ আছে কি নাই, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, কাছের থেকে শুনি আর দূরের থেকে শুনি, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব।
আওয়াজ কমাইতে কোন আওয়াজ,
কেননা আল্লাহর আদেশ হলো ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। আদেশটা কিন্তু আল্লাহর, এটা মাথায় রাখলে শুনতে সহজ হবে। এটা কোনো ব্যক্তির আদেশ না, কোনো দলের আদেশ না, স্বয়ং আল্লাহর আদেশ। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো 100-তে 100 মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম, এমনকি নড়াচড়াহীন রাখো। দ্বিতীয়টাও কিন্তু মাথায় ঢুকাইতে হবে, আল্লাহর আদেশ। ফলাফল কি দাঁড়াবে আয়াতে বর্ণিত আছে, লাআল্লাকুম তুরহামুন, তাইলেই কিন্তু আল্লাহর রহমতের ছোঁয়া লাগবে। ছোঁয়া না, বৃষ্টি হবে, বৃষ্টি। এই জন্য আবারও বলতেছি, পরিপূর্ণ মনোযোগ, যদিও অবেলা, এখন খাওয়ার সময়, ওয়াজ শোনার সময় না, কিন্তু তারপরও যারা চলে আসছি বা দূরের থেকে শুনতেছি, পরিপূর্ণ মনোযোগ, পরিবেশটা বিলকুল নীরব, ইনশাআল্লাহ। তাইলেই কিন্তু কাজ হবে। ওয়াজ বেশি শুনতে হয় না, বেশি শোনার প্রয়োজনও হয় না।
অল্প ওয়াজই যথেষ্ট হয়। আমি প্রমাণ দিতেছি, প্রমাণ। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইকে চিনে না এরকম মুসলমানের সংখ্যা কম আছে। উনি কোনো আলেম ওলামা ছিলেন না, উনি ছিলেন শাসক, একটা দেশের রাজা ছিলেন, রাজা। আগে আমাদের দেশেও ছোট ছোট পরিধিতে রাজা ছিল, যেরম বিক্রমপুরের রাজা বীর বিক্রম ছিল। বিক্রমপুর বিরাট বড় এলাকা না, মাত্র দুটা থানা নিয়ে এখন বিক্রমপুর গঠিত। একটা হলো লৌহজং আর একটা হলো শ্রীনগর। ওনার রাজধানী ছিল শ্রীনগরে। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই রাজা ছিলেন, রাজা। কোন রাত্রে ওনার ঘুম ভেঙে গেছে কারো পায়ের আওয়াজে। তো দেখতেছিলেন কে জানি ওনার বাড়িরই রাজপ্রাসাদের ছাদে হাতুড়ি মারলে যেরকম আওয়াজ হয় ওই আওয়াজে হাঁটতেছিল। প্রহরীকে জিজ্ঞাসা করছে, এই গভীর রাত্রে আমার ছাদের উপরে হাঁটে কে? তো প্রহরী যে ডাইকা নিয়ে আসছে, জিজ্ঞাসা করছে, এই গভীর রাত্রে কি করো আমার ছাদে? তো লোকটা বলতেছিল, উট হারায় গেছে, খুঁজতে খুঁজতে ছাদে চলে আসছি। বলছে, পাগল নাকি, উট ছাদে পাবে কি করে? তো লোকটা বলতেছিল, জাহাপনা, আমি যদি পাগল হই তো আপনিও তো পাগল। বলছে, আমি পাগল কি করে? বলছে, আমি যদি ছাদে উট না পাই তো আপনি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে? এতটুক কথায় জীবন চেঞ্জ। আরেকটা হাদিস থেকে দিতেছি। বনি ইসরাইলের এক বদমাশ ছিল, নাম ছিল কিফিল। তার নিশা ছিল, অভ্যাস না, নিশা। যেমন আজকে আমাদের সমাজে বেশিরভাগ যুবক দেখা যায় মাদকে আসক্ত, আর মাদকের চেয়ে বড় আসক্ত হলো মোবাইলে। যুবকরা কিন্তু মা বাবা ছাড়তে পারবে, মোবাইল ছাড়তে পারবে না। রাগ হয়ে যাবে, আবার গাড়ি গুড়ি আটকায় দেয় কিনা।
ওরা কিন্তু মা বাবা ছেড়ে দিতে পারবে, মোবাইল ছাড়তে পারবে না, খাওয়া ছাড়তে পারবে, কিন্তু ইন্টারনেট ছাড়তে পারবে না। ইন্টারনেটের সংযোগ চাই। বললে তো আবার কেউ কিছু বলে ফেলেন কিনা, মিডিয়ার যুগ, কথা কোত্থেকে কই চলে যায়। হ্যাঁ, যাক, নাই বললাম। তো ইন্টারনেটে আসক্ত, ওই কিফিলও এক খারাপ অভ্যাসে আসক্ত ছিল। ডেলি 50 থেকে 60 লক্ষ টাকা বর্তমান টাকায় সে খরচ করত ডেলি। আল্লাহ তাকে টাকার পাহাড় দিছিলেন। তো এক মেয়েকে সে একদিন ধরা নিয়ে আসছে, তার নেশাই ছিল ডেলি কোনো নতুন মেয়ে। একবার যার উপরে হাত দিছেন দ্বিতীয়বার না। তো কামরায় ঢুকায়া দিয়া বলতেছিল, আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। যখন প্রস্তুতি নিয়ে ফিরে আসছে, তো দেখতেছে মেয়ে ঘরের এক কোনায় অজোরে কাঁদতেছে। তো জিজ্ঞাসা করছে, ওই মেয়ে তুই কাঁদিস কেন? এখনো তো তোর গায়ে হাতের ছোঁয়া, আঙ্গুলেরও ছোঁয়া দিই নাই, আর তোকে তো আমি জোর করে নিয়ে আসি নাই, তুই সদিচ্ছায় আমার হাতে ধরা দিছিস। টাকা পয়সার চুক্তি হওয়ার পরেই তো আমার সাথে চলে আসছিস। তো মেয়ে প্রতি উত্তরে বলতেছিল, কিফিল, আমি বাজারি মেয়ে না, মনোযোগ, এটা আমার পেশা না, কোনো বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি, কিন্তু কাঁদি কেন জানিস? বলছে, বল না। বলছে, কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? তুই তো আমাকে চেহারা দেখেই নিয়ে আসলি। রব্বে কাবার কসম, তীর মারলেও কিফিলের দিলে এত জোরে লাগতো না। কিফিল একটা চিৎকার দিছে আর মাটিতে পড়ে গেছে। বলছে, বোন, বোন, এখন পর্যন্ত তো তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিলাম না, তাতেই তোর এই অবস্থা। তাইলে আমি এই চেহারাটা কালকে আল্লাহকে কি করে দেখাবো? টাকার থলি তোকে দিয়া দিলাম, কিন্তু একটা অনুরোধ করব যদি তুই রাখিস। বলছে, সেই অনুরোধটা কি? বলছে, হাত দুটা উঠায়া আল্লাহকে একটু বলা দে, আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে। ওই রাত্রেই কিফিলের মৃত্যু। সকালে স্বর্ণ।